আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের Notebooks-এ স্বাগত। আজ আমি class 3 পরিবেশের যে তৃতীয় অধ্যায় যে পোশাকটি রয়েছে, এ দেখো তৃতীয় অধ্যায়, দেখো তৃতীয় অধ্যায় পোশাক 51 থেকে 64 পৃষ্ঠা পর্যন্ত যে পড়াটি রয়েছে এবং তার ভেতরে পড়ার মাঝে মাঝে যে বাক্সগুলি রয়েছে তার প্রশ্ন রয়েছে সেটা করে দেবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো এবং খাতায় টুকে নাও। দেখো 51 পেজের শুরুতেই প্রথম যে পড়াটি রয়েছে রংবাহারি পোশাক। এই রংবাহারি পোশাকের পড়ার পিছনে যে একটা বাক্স রয়েছে, দেখো যে বাক্স রয়েছে প্রথমে দেওয়া আছে কাদের পোশাক। তা প্রথমে লিখবে বড়দের পোশাক। পোশাকের নাম কি? ধুতি লিখবে, পাঞ্জাবি লিখবে। পোশাকের রং সাদা। আর কি দিয়ে তৈরি হয়? সুতির কাপড় দিয়ে। পরেরটা বলছে দেখো দিলাম যুবক, যুবকের কাদের পোশাক? যুবকের পোশাক। পোশাকের নাম শার্ট, প্যান্ট, গেঞ্জি। পোশাকের রং দেবে সাদা, হলুদ। কী দিয়ে তৈরি হয়? সুতির কাপড় দিয়ে। তারপরটা মহিলা, মহিলাদের পোশাক, তার যে কী আছে? শাড়ি, সালোয়ার, কামিজ, কী রঙের হয়? হালকা রঙের। আর এটা হচ্ছে কি সুতির কাপড় দিয়ে তৈরি। পোশাকে যায় চেনা। এই পড়াটার শেষে যে প্রশ্নটি আছে দেখো, তো প্রথমে বলছে নানা কাজে নানা পোশাক, কি কাজে থাকলে লোকে কি ধরনের পোশাক পরে নিচে লেখো। তা প্রথমে ছাত্রছাত্রী, তাহলে ছেলেদের ক্ষেত্রে শার্ট প্যান্ট, কি কি পরে? Shirt pant. কেন ওই পোশাক পরে? এ থেকে পড়ুয়াদের চেনা যায়। পোশাকের রং লাল সাদা বা সবুজ সাদা। তারপর হচ্ছে কারা পরে? তারপর হচ্ছে প্রথমে কারা পরে মধ্যে ডাক্তারের নাম দিলাম। ডাক্তারের মধ্যে কি শার্ট ও প্যান্ট, তার উপর গলা থেকে পা পর্যন্ত একটা অ্যাপ্রেন্ট। তারপর হচ্ছে কেন ওই পোশাক পরে? ডাক্তারদের অতি সহজে চেনা যায়। পোশাকের রং কী হচ্ছে? সাদা এবং নীল। নার্স, নার্সরা কী করে? শাড়ি এবং স্কার্ট। কেন ওই পোশাক পরে? নার্স বলে চেনা যায়। পোশাকের রং সাদা। পুলিশ, ছেলেদের প্যান্ট শার্ট আর মেয়েদের ক্ষেত্রে হচ্ছে শাড়ি। পুলিশকে অতি সহজে চেনা যায় পোশাকটা পরলে। আর পোশাকের রং আছে খাকি সাদা। তারপরটা কি বলছে? ঋতু বদল পোশাক বদল। এরপর আর শেষে কি আছে দেখো, বলছে কোন পোশাক কোন ঋতুতে পরা হয় তার নিচে লেখো, পোশাকের ছবি আঁকো। পোশাকের নাম সুতির কাপড়, গ্রীষ্মকালে পরা হয়, কম গরম লাগে বলে। আর পোশাকের যে পোশাকটি রয়েছে সেই ছবিটা দিয়ে দিচ্ছি দেখো। পরটা বলছে সিনথেটিক, বর্ষাকালে পরা হয়, তাড়াতাড়ি শুকনো হয়, কোচড়ায় না। পরটা হচ্ছে সোয়েটার, কোট ও চাদর, এটা শীতকালে পরা হয়। কেন ওই ঋতুতে পরা হয়? কি গরম হাওয়ার জন্য। এখানে সেই ছবিটা আমি দিয়ে দিয়েছি দেখো। তারপরটা বলছে দেখো উল তুলোর হরেক রকম, যে পড়াটি রয়েছে তার পিছনে প্রশ্নগুলি দেখো। বলছে কোন পোশাক কীভাবে তৈরি হয় তা নিচে লেখো। পোশাকের নাম যেমন সোয়েটার, কী দিয়ে তৈরি হয়? উল দিয়ে। তৈরি করা জিনিসটা কী কীভাবে পাওয়া যায়? ভেড়া ও ছাগলের লোম থেকে। পড়াটা হচ্ছে কাপড়, কাপড় কী দিয়ে তৈরি হয়? সুতো দিয়ে।
তৈরি করার জিনিস কী কী? কার্পাস তুলো দিয়ে। তারপরে হচ্ছে কাপড় বা শাড়ি সিনথেটিক সুতো দিয়ে, আর হচ্ছে খনিজ তেল শোধন করে তৈরি সুতো। হচ্ছে পোশাক তৈরি। এই পড়াটির দেখো শেষে রয়েছে, তোমার ব্যবহার করা পোশাক কিভাবে তৈরি হয় তা নিয়ে আলোচনা করো। পোশাকের নাম যেমন জামা, পাঞ্জাবি, ধুতি, শাড়ি। কে কে তৈরি করেন? দর্জিরা আর হচ্ছে তাঁতিরা। কিভাবে তৈরি করেন? তুলো থেকে তৈরি মোটা সুতো হলো খাদর দিয়ে তৈরি করেন। সিনথেটিক থান কাপড় থেকে শার্ট, শাড়ি কী করে বড় বড় কারখানাতে তৈরি। কীভাবে তৈরি হয়? খনিজ তেল থেকে সিনথেটিক তুলা তৈরি করে তৈরি হয়। তা হচ্ছে শার্ট, প্যান্ট, সালোয়ার কামিজ। তা কি দর্জিরা তাতে চাষি ভাইরা কার্পাস চাষ করেন, তার থেকে তুলা পাওয়া যায়। তারপরে হচ্ছে কার্পাস তুলো, ওই তুলো থেকে সুতো দিয়ে থান কাপড় তৈরি হয়। এইভাবে তোমরা করে নাও। ওটা আছে পোশাকের অতীত কথা। তার প্রশ্ন, মনে করো তোমরা অনেক দিন আগেকার মানুষ, খুব শীত পড়েছে, শীত থেকে বাঁচতে হবে। পশুর চামড়া, গাছের ছাল, লতা পাতা এইসব জিনিস ছাড়া কিছুই নেই। কি করে তা পরে বাঁচা যাবে তা আন্দাজ করে নিচে লেখো। পরার জন্য কি কি থাকতে পারে? যেমন গাছের ছাল, আবার লতা পাতা আছে, তাহলে মানুষ কীভাবে তা ব্যবহার করতে পারবে? বলছে গাছের ছাল ছাড়িয়ে তাতে পোশাক হিসাবে ব্যবহার করত। পশুর চামড়া কী করতো? পশুর চামড়া পরিষ্কার করে শুকিয়ে তাতে পোশাক হিসাবে ব্যবহার করত। তারপরে পরটা দেখো কি বলছে, পোশাকের আরও গল্প। এর পেছনে প্রশ্নগুলি হলো, বলছে কিভাবে ক্রমে মানুষ ভালো করে পোশাক তৈরি করতে শিখলো তা আন্দাজ করে নিচে লেখো। কি কি উপকরণ ব্যবহার করতো? গাছের ছাল, লতা পাতা। মানুষ কিভাবে সেগুলি দিয়ে পোশাক তৈরি করে থাকতো তা কি? দেখো, গাছ থেকে বড় আকারের ছাল ছাড়িয়ে শুকনো করে পোশাক হিসেবে পরতো। তারপরটা হচ্ছে পশুর চামড়া। পশুর চামড়াকে পরিষ্কার করে তারপর তাতে শুকনো করে তাতে পোশাক হিসেবে পরতো। তারপরটা বলছে দেখো, শীত থেকে বাঁচতে তোমার চেনা জানা পশু পাখিরা কী কী করে তা নিচে লেখো। পশু পাখির নাম গরু, ছাগল। শীত থেকে বাঁচার জন্য কী করে? তাদের গায়ে চটের জামা পরানো হয়। নিজে করে নাকি অন্যের সাহায্য নেয়? নিজে করতে পারে না। কার সাহায্য নেয়? আমাদের সাহায্য পায়। পরটা হচ্ছে কুকুর। যেখানে ঘর থলে প্রভৃতি থাকে সেখানে ঘুমিয়ে থাকে। তারপর হচ্ছে নিজের সাহায্য, এরা নিজের সাহায্য নিজে করতে পারে না। কার সাহায্য নেয়? পোষা কুকুরদের অনেকে বাড়িতে খুব যত্ন করে রাখেন। তারপরে পশু পাখির মধ্যে হচ্ছে শালিক। শীত থেকে বাঁচার জন্য কী করে? পালক ফুলিয়ে রাখে। নিজে করে না অন্য সাহায্য নেয়? নিজে করতে পারে না। আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের যে ক্লাস 3-র পরিবেশের যে তৃতীয় অধ্যায় পোশাকের যে প্রশ্নোত্তরগুলো ছিল সেগুলো করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর নতুন ভিউয়ার যদি হয়ে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। এরপর চলে যাবো একটা নতুন অধ্যায়।